নমস্কার বন্ধুরা, Rokomari Rondhon-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি বানাবো শীতকালে খুব ভালো লাগবে খেতে Radha Ballavi বানাবো। Radha Ballavi বানানোর জন্য কী লাগছে আমার তাহলে দেখুন, বিউলির ডাল আমি এখানে একশো গ্রাম বিউলির ডাল আমি এখানে ভিজিয়ে নিয়েছিলাম। আচ্ছা, দুভাবেই করা যায়, বিউলিটাকে না ভিজিয়েও করা যায়, এমনি ডাস্ট করেও আপনি সরাসরি ড্রাই করেও সেটাও করতে পারেন। পরে মশলাগুলো মিশিয়ে মিশিয়ে আমি যেটা করবো একটা মানে বেটে করবো, তাহলে মশলাগুলো সুন্দরভাবে মিক্সি হবে এখানে। তা আমি এখানে হচ্ছে একশো গ্রাম বিউলির ডাল ভালো করে ধুয়ে ঘন্টা পাঁচেক আমি ভিজিয়ে নিয়েছিলাম ডালটাকে। এবার সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একদম মানে অনুষ্ঠান বাড়ির মতো স্টাইলে জিনিসটা হবে, অত্যন্ত সুস্বাদু খেতে হবে জিনিসটা। একদম ফ্রেশ ডাল বেরিয়েছে, কোনো মানে নোংরা কিচ্ছু নেই। এ করে নিচ্ছি, চেপে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কিন্তু একদম মিহি পেস্ট কিন্তু হবে না, হ্যাঁ, একটু দানা দানা থাকবে জিনিসটা। তাহলে বন্ধু দেখুন, আমি ডালটা আমি সুন্দরভাবে ডালটা বেটে নিয়েছি, কিন্তু একদম মিহি কিন্তু করবেন না, একটু দানা দানা থাকবে ডালটা। এইভাবে ডালটা আমি বেটে নিয়েছি। কড়াই আমি তেলও বসিয়ে দিয়েছি। এভাবে যেটা করব, আমি এর মধ্যে হিং দেবো, এক চামচ, এই দু চামচ হিং দিয়ে দিলাম এর মধ্যে। হিংটা দেওয়ার পর আমি এক চামচের মতো আদা বাটা দিচ্ছি। আদার সঙ্গে হিংটা ভালো করে ভেজে নিতে হবে। আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি যাতে হিংটা যাতে পুড়ে না যায়, এবং গ্যাসটা আমি কিন্তু একদম সিম করে দিয়েছি। হ্যাঁ, লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই এটা আমি ডালটা এবার দিয়ে দেবো এর মধ্যে। নুনটাও দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দেবেন। এক চামচের মতো ভাজা মৌরি দিলাম। মৌরিটা আমি ডাইরোস্ট করে গুঁড়ো করে দিয়েছিলাম। খুব ভালো গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এইভাবে করো করতে একটু সময় নিয়ে এই এই কাজটা একটু সময় লাগবে একটু, ডালটাকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। ভীষণ ভালো গন্ধ বেরিয়েছে, যে পুরো জিনিসটা কিন্তু আমার হয়ে গেছে। একটু ঠান্ডা করলেই জিনিসটা রেডি। একটু একদম মিহি করে কিন্তু বাটবেন না, একটু দানা দানা থাকবে ভেতর, তাহলে মুখে পড়বে, ভালো লাগবে জিনিসটা। মানে মেখে তার মধ্যে যে লেচিটা করবো তার মধ্যে পুরটা দেবো, দিয়ে তারপরে আদা বলবিটা করবো। অসম্ভব ভালো মানে গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আপনারা করবেন এই পদ্ধতিতে। কত সহজ পদ্ধতি দেখালাম দেখলাম তো। এবার আপনারা যেটা যদি মানে অন্যভাবে করে থাকেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা একদম পুরো একটা সহজ পদ্ধতিতে করলাম। এর ফলে সঙ্গে প্রত্যেকটা জায়গায় মশলা সুন্দর মাখামাখি হয়েছে এবং অত্যন্ত সুগন্ধ বেড়েছে এবং খেতেও অসম্ভব ভালো হবে। তাই বন্ধু দেখতে থাকুন, আমি এবার ময়দাটা দিয়ে লুচিটা মানে রাধাবল্লভীটা তৈরি করছি। ময়দাটা মেখে নেবো। এই আমি মেজারিং কাপের, এই যে মেজারিং কাপে তিন কাপ ময়দা নিচ্ছি।
এভাবে তিন কাপ ময়দা আমি নিয়েছি। এবার একটু নুন দিচ্ছি এর মধ্যে, একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু তেলটা দিয়ে একটু ময়দা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে, কত সফট করে দেখেছি দেখুন। এবার এটা আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে আমি মিনিট পনেরো ওটাকে আমি রেস্টে রাখছি। মিনিট পনেরো এবার ঢাকা দেওয়া থাকলো। দেখুন বন্ধুরা, এবার আমি এই যে ময়দাকে লেচি কেটে নিয়েছি। এবারে পুরটা ভরে নিচ্ছি, এরকম করে গোল করে খোল করে নিচ্ছি প্রথমে। খোল করে নেওয়ার পরে এই একটা পুরের মধ্যে ভরে দিলাম, দিয়ে এরকম মুখটা দিয়ে এরকম করে দিয়ে এরকম করে চেপে গোল করে দিলাম। এই হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার সমস্ত লেচিগুলো পুর ভরা হয়ে গেছে। এবার আমি এবার বেলবো, বেলে ভাজি বাস হয়ে গেল জিনিসটা। দেখুন বন্ধুরা, আমি কড়া বসে দিয়েছি, তেল বসে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি রাধা বল্লভীগুলো এক এক করে ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলে ফুলে গেল পুরো একদম। করে দিচ্ছি। অসম্ভব ভালো খেতে হবে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে দেখবেন। কি সুন্দর ফুলে আছে সব কটা। দেখুন বন্ধুরা, আমার সমস্ত আধা বল্লভীগুলো সব ভাজা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, একদম ভাবা যাচ্ছে এত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা পুরটায় যে কত সুন্দর হয়েছে, দেখুন পুরটা চিড়ে রেখে খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা অবশ্যই করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন। কত সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমি জিনিসটা করলাম এবং মানে অপূর্ব ভালো হয়েছে জিনিসটা খেতে। তুলতুলে নরম হয়েছে এবং হচ্ছে ভেতরে পুরটাও আছে, খুব ভালো হয়েছে। দেখলেন তো কীভাবে করলাম জিনিসটা বন্ধুরা। তাই আশা করি সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বা খারাপ লাগলেও কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব মূল্যবান। তাই বন্ধুরা সকলে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা এই নিবেদন করছি। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, পরে ভিডিও দেখা হবে বন্ধুরা। নমস্কার।